الشيخ بسم الله الرحمن الرحيم. حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل مولانا محمد وعلى آل سيدنا مولانا। দয়াল নবীজির পসিনা মোবারক মিশকের চাইতে চমৎকার, সাহাবীরা এত রূপে করতেন তাহা ব্যবহার। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। পয়দা হইয়া নূর নবীজি না দেখিলেন বাবার মুখ, ছয় বছরের কালে নবীজি ওরে হারাইলেন মায়ের বুক। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। পিসের বাবাদের একটু সামনে আসলে একটু ভালো হয়, মাহফিলের একটা আদব আছে, আর একটু জিকির করেন। আল্লাহ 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 লা ইলাহা হো আল্লাহ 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 পাকের প্যারা হাবিব নবী মুহাম্মদ রাসূল এলেন তিনি সবার আগে সৃষ্টি কুলের মূল নবীজি আল্লাহ, লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মোহতারাম, ওয়াজিবুল এহতারাম উপস্থিত আছেন হযরত পীর সাহেব কিবলা, আরও উপস্থিত আছেন হযরত ওলামায়ে কেরাম, আমার বাবারা, যুবক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে রব্বুল আলামিন আপনাকে আমাকে পছন্দ করে ঈদে মিলাদুন নবী রসুলের আগমনের দিনে আসার জন্য, বসার জন্য যেই মালিক তৌফিক দিছে, সেই জন্যই মালিকের শুকরিয়া সবাই উচ্চ কণ্ঠে বলেন আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলেন। আমি সরাসরি আলোচনায় চলে যাই। এটা কথা আছে, জ্ঞানদার মানুষ ইশারায় বুঝে, ব্যাককল দশটা জোতার বাড়ি দিলেও বুঝে না, ঠিক কি না? গেলাম না, ছেড়ে দিলাম বাবা। আজকে ঈদে মিলাদুন নবী, মিলাদ কি ওয়ালিদ ও মৌলুদ, মিলাদুন নবী, নবীজির আগমন। নবীজির আগমন কেমন হয়েছে একটু খেয়াল করো রে বাপ। আমার দেশের কিছু আলেম সেজে তারা মিলাদুন নবী করে না, তারা সিরাতুন নবী করে, ঠিক কি না? মিলাদুন নবী যদি না করো বন্ধু, সিরাত কোথায় পাইলা? ও বন্ধু, আমি জানতে চাই তুমি কি বেশি পণ্ডিত হইয়া গেছো? ঈসা আলাইহিস সালাম বলে, ও আমার কাউমেরা রে, আমি একজন নবীর সংবাদ দিয়া দেই, আসমানে তার নামটা আহম্মদ, জমিনে তার নাম মুহাম্মদ। ওই নবীর যদি ক্যানভাস করতে পারো, ওই নবীর গুণগান করতে পারলে আমার আল্লাহ তোদের গুনাহগুলা মাফ করে দিবে। আমার নবী ঈসা আলাইহিস সালাম বলেন, আমার পরে একজন নবী আসতেছে, তার নাম আসমানে আহম্মদ, জমিনে তার নামটা হবে মুহাম্মদ। শুধু তাই নয়, আল্লাহ পাক নিজে বলেন, আমার বন্ধুর সাথে আমার মোহাব্বত, আমি আল্লাহ লেখছি, আমার নামে চার অক্ষর লাগাইছি, আলিফ লাম লাম হা মিম হা মিম দাল নক্তা লাগাই নাই, বন্ধুর সাথে আমি বন্ধু সিটিং করে দিছি। ইজা জোকের তু জোকের তামাই, দুনিয়ার মানুষে যেখানে আমি আল্লাহর নাম হবে সেখানে আমার বন্ধুর নাম নিবে। আসেন বাবা, দুনিয়ার মাকে যদি জিজ্ঞাসা করি, মাগো আপনার সন্তান হইছে কেমনে? মা বলবে, দুনিয়ার মানুষ সন্তান যখন আমার হয় আমি বেহুশ হয়ে যাই, শরীর থেকে রক্ত পড়ে, ছেলেটা রক্তের মধ্যে হাবুডুবু খায়। মা আমিনাতুস সাদিয়া বলে, দুনিয়ার মানুষ আমার সন্তান মুহাম্মদ পাটে আমি জানি না, চল্লিশ দিন আগে কে জানি বলে আমেনা ও আমেনা, সাবধানে চলাফেরা কইরো। আমেনা রে, তোমার পেটে একজন সন্তান আছে, তার নাম মুহাম্মদ। জোরে কন সুবহানাল্লাহ। মা আমেনা বলে, দুনিয়ার মানুষ, সন্তান মুহাম্মদ আসলেন আমার ঘর থেকে, আমার যখন হেরেম থেকে মুহাম্মদ জমিনে পদার্পণ নিলেন, নেওয়ার পরে নবী মাটি না নূর এখানেই দলিল নেন। মা আমেনাতুস সাদিয়া বলেন, আমার সন্তান যখন আমার পেট থেকে জমিনে পড়লেন, আমি মনে হয় আমার ঘরের মধ্যে একটা পূর্ণিমার চাঁদ উদিত হইয়া আছে। শুধু তাই নয়, আমার ছেলে মুহাম্মাদের নূরের কানে কারণে আমি শাম ও সিরিয়া আমি ঘরে বৈশা বৈশা দেখছি। মাওলানা আশরাফ আলী থানভী সাহেব নসরতীব কেতাবের মধ্যে বলে, রে দুনিয়ার মানুষ, ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের ভিতরে ছিল, ইব্রাহিম আলাইহিস সালাম ধ্বংস হয় নাই, পড়ে নাই। ওই ইব্রাহিম নবীর সাথে আমার নবীর নূর মোবারক ছিল। ইউসুফ আলাইহিস সালাম জেলখা তারে জেলকে তারে কূপের মধ্যে ফালাইলেন, পানিতে সে মারা যায় নাই। কেন? মাওলানা আশরাফ আলী থানভী বলেন, এই জন্য ওই ইউসুফ নবীর সাথে আমার নবীজির নূর মোবারক ছিল। ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে ছিল, ইউনুস আলাইহিস সালাম হজম হইয়া যায় নাই, ধ্বংস হয় নাই। কেন? এটার কারণ ওই ইউনুস আলাইহিস সালামের শরীরের ভিতরে আমার নবী মোস্তফার নূর ছিল। আসেন এখন আমার নবীজির মা আমেনা বলে, আমার সন্তানটা যখন ভূমিষ্ঠ হওয়ার পরে দেখলাম আমার ছেলে নাই, কে জানি বলতাছে জিবরাইল, ও জিব্রাইল রে, আমার বন্ধুরে মাশরিক থেকে মাগরিব, শিমাল হতে জুনুব, বন্ধুরে একটা চক্কর দিয়ে আনো। ওগো আল্লাহ, কেন এই জামান যাবা জায়গাটা নাপাক, এই জমিনটা নাপাক? আমার বন্ধু মোস্তফা, এই বন্ধুরে জমিনে পাঠাইছি রহমাতাল্লিল আলামিন করে, এই বন্ধুর কারণে আমি সারা জমিনটা আমি যাই নামাজ বানাইয়া দিব। ওই নবী কি আমাদের মতন মানুষ? আরো জোরে বলেন। আল্লাহ কোরআনে বলে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম। ও দুনিয়ার মানুষ, আমার বন্ধু মুহাম্মদ তোমার বাবার সমতুল্য না। কে বলছে? আরো জোরে বলেন। আসেন বাবা, আজকে আমরা কোরআনের প্রচার করি, নামাজের প্রচার করি, হজের প্রচার, যাকাতের প্রচার, ঠিক কিনা? নবী মোস্তফার প্রচার করি না। এ বাবা, একটা কথা মনে রাখবেন, যতই আমল করেন না কেন, ছাব্বিশ পারা সূরা হুজরাত, আনতাহবতু আমলকুম আনতুম লা তাশউরুন। বন্ধুর সাথে যদি কোনো হেয়মূলক কথা হয়, নবীর সাথে কোনো বেয়াদবিমূলক কথা হয়, আল্লাহ বলে তোর সমস্ত আমল আমি বরবাদ করে দেব, তুমি টের পাইবা না।
ছেড়ে দিলাম। আমার নবী মোস্তফা মা আমেনাতুস সাদিয়া বলেন, কিছুক্ষণ পরে দেখি আমার সন্তান মুহাম্মাদের শরীরে জান্নাতি পোশাক এবং পার ভিতরে দেখি কালো রঙের মোজা। জোরে কন। শুধু তাই নয়, মা আমেনাতুস সাদিয়া বলেন, আমার ছেলেরে আমি দেখতেছি তার নাভি কাটা, শুধু নাভি কাটা না রে, আমি দেখি আমার ছেলের খাত না করা। জোরে কন সুবহানাল্লাহ। ঈদ মিলাদুন নবী করবেন বাবা, একটা কথা মনে রাখবেন, টাকার জন্য পাগল হবেন না, পয়সার জন্য পাগল হবেন না। ইমান যদি চলে যায় ইমান আর ঘুইরা আসবে? আরো জোরে কন। ছেড়ে দিলাম। এখানে এই বাংলার জমিনে হাজার হাজার মাজার ভাঙতাছে কিনা? আরো জোরে বলেন। এই বাংলাদেশে যত বড় আলেম হোক না কেন, বাবা শাহজালাল শাহপরান তিনশো ষাট জন অলি যদি এই বাংলাদেশে ইসলামের দাওয়াত না দিত, আমরা কি মুসলমান হইতাম? আরো জোরে বলেন। আমার দেশের যেই সমস্ত বেঈমানের বাচ্চারা শাহজালাল শাহপরানকে বাদ দিয়ে ইসলাম প্রচার করতে চায়, এরা নব্য শয়তান, এদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে? একটা কথা মনে রাখবেন, গাভী থেকে দুধ যখন বের করি আর যখন যেভাবে ভরা যায় না, অসম্ভব। শাহজালাল শাহপরানকে বাদ দিয়া এই দেশে ইসলাম প্রচার করা সম্ভব? একটা কথা মনে রাখবেন, আল্লাহর ওলিদের বিরোধিতা করবেন, নামাজে তাদেরকে স্মরণ করবেন, এটা কোনোদিন হতে পারে না, এটা মুনাফেকের চরিত্র। আজকে আমরা দেখি আল্লাহর ওলিদের মাজারে কারা হামলা করে, এই যারা ইহুদি খ্রিস্টান, তারা মোটা অঙ্কের টাকা দিছে আমাদের মতন আলেমদেরকে, তারা টাকার সামনে বিক্রি হইয়া আল্লাহর ওলিদের মাজার ভাঙতেছে, ঠিক কি না? একটা কথা মনে রাখবেন, আমরা মাজার জিয়ারত করি, মাজার পূজা করি না, ঠিক কি না? আমরা মসজিদে নামাজ পড়ি, আমরা মাজার সেজদা করি না, মাজার জিয়ারত করি। নীল আসমানের নিচে কোনো মায়ের পোলা বলতে পারবে না শাহজালাল শাহপরান যদি না আসতো এই দেশে আমরা ইসলাম পাইতাম। আরো জোরে বলেন। একটা কথা মনে রাখবেন, শুধু আমাদেরকে মনে কইরেন না কেতাবাদি পড়ি না, শামসুল হক ফরিদপুরি তার তাসাউফ তথ্যের মধ্যে লেখছেন, এই বাংলাদেশের ভিতরে শাহজালাল শাহপরান তিনশো ষাট জন ওলি যদি না আসতো ইসলাম প্রচার হতো না, আমাদের বাপদাদা মুসলমান হতো না, ঠিক কিনা? একটা কথা মনে রাখবেন ভাই, তুমি যেই তরিকার হও না কেন, নামাজের মধ্যে বলো আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সলিহিন, আর প্র্যাকটিক্যাল তুমি ওলিদের বিরুদ্ধে কথা বলো, তুমি তো মুনাফেক। মুনাফেকের আল্লাহ স্থান এমন জায়গায় রাখছে, কাফের বেঈমান পয়সা গইলা যেখানে থাকবে ওই আর নিশ্চয় মুনাফেক থাকবে। জোরে কন্যা উজুবিল্লাহ। একটা কথা মনে রাখবেন, আমরা রসুলকে ভালোবাসি, ঠিক কিনা? আল্লাহকে যদি প্রশ্ন করি, আল্লাহ আপনি কোন জায়গায় আছেন? আমি সার রগের কাছে আছি। ও আল্লাহ তোমার কাছে জানতে চাই তোমার বন্ধু হাবিবুল্লাহ কোন জায়গায় আছে? আল্লাহ বলে আন-নাবী আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, মুমিনের জানের কাছে বন্ধু আছে। আরো জোরে বলেন। আল্লাহ এমন কোনো কথা বলে নাই আদম নবীরে ভালোবাসলে আমাকে ভালোবাসা হবে, ইব্রাহিম নবীরে ভালোবাসা হলে আমাকে ভালোবাসা হবে, ঈসা নবীরে ভালোবাসলে আমারে ভালোবাসা হবে। আল্লাহ এমন কথা বলে নাই। আল্লাহ বলছে দুনিয়ার মানুষ, বন্ধু যদি মুহাম্মদকে ভালোবাসো, ওয়াগফির লাকুম যুনুবাকুম, তোদের গুনাহগুলো আমি মাফ করে দিব। আরো জোরে বলেন। শুধু তাই নয়, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, এই আয়াতের তাফসীরের মধ্যে আসছেন তাফসীরে জালালাইন কাশাফ বাইজাবি খোলো, মনে কই জামালি পড়ালেখা করে নাই, আমি কওমির আলেম এবং আলিয়ারও আলেম। আল্লাহ পাক নিজে বলেন সুইয়ের ছিদ্র দিয়া যেরকম উঠ যাওয়া অসম্ভব, যারা আমাকে মানবে না, আমার বন্ধুকে মানবে না, তারা কশিন কালেও জান্নাতে যেতে পারবে। আমার রসুল এখনো জেন্দা, আমার হুজুর আমাদের খবর নিতে পারে। আজকে আমরা রসুলকে দাঁড়িয়ে সালাম দিলে আমাদেরকে শিরকের ফতুয়া দেয়, ঠিক কিনা? বন্ধু, ঝগড়া ফাসাদ এখন আর সময় নাই। আমি তোমাদেরকে পরিষ্কার করে কথা বলে দেই। দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাশেফ নানুতুবি বলেছেন, এই দেওবন্দ মাদ্রাসায় আমি একদিন এশারের নামাজের পরে একটু ঘুমে গেলাম। ঘুমের ভিতরে আমার রসুল আমার হাতের ডানা ধরলেন, ধরার পরে নয় জায়গায় থামছে, আমি নয় জায়গায় লাঠি দিয়া দাগ দিলাম। খোদার কসম, আমি সকালে যাইয়া দেখি এখনো রসুলের দাগ আছে। আরো জোরে বলেন। তোমার পিসাব বলেছে মদিনা থেকে কেমনে আসতে পারে? দেওবন্দ সমস্ত আলেমদের ওস্তাদ হাজী এমদাদুল মুহাজির মক্কি ফুইজুল হারামাইন খোলো, উনি বলছেন ঈদ মিলাদুন নবীতে যখন আমি রসুলকে দাঁড়িয়ে সালাম দেই, আমার রসুলকে আমি দেখতে পারি। আরো জোরে বলেন। কোনো ঝগড়া নাই, মোস্তাব নিয়ে আমরা ঝগড়া করতে চাই না। একটা কথা মনে রাখবা, মাজারে যদি যাইয়া কোনো ব্যক্তি নেশা করে, ওই নেশা করে দইরা সাইজ দাও, ঠিক কি না? মাজার ভাঙতে হবে না। আরে বন্ধু, একটু খেয়াল করো, তোমাদের বহুত মাদ্রাসায় পোলাফানের বলদ কাজ করে, ঠিক কি না? আরো জোরে বলেন। এই জন্য আমরা কই না তোমাদের মাদ্রাসা ভাঙ্গে উড়াইয়া দেখ না, যেই শিক্ষক আকাম করবে তারে সরাইয়া দাও। মাদ্রাসায় না পড়লে আলেম হবে না, আলেম না হলে কোরআন বুঝবে না, কোরআন না বুঝলে ইসলাম টিকবে না, ঠিক কি না? বন্ধু, একটু খেয়াল করবা, আবেগে কাজ করবা না। আজকে শাহজালাল শাহপরানের মাজারে চোখ রাঙ্গাও, বলতেছো তাদের মাজার ভেঙ্গে দিবা, ইসলাম কারে দিয়া পাইছো? আজকে বাড়ি যাইবা, চার পুরুষ পাঁচ পুরুষের নদীটা বাড়ি করবা, তোমাদের দেখবা সব বাপ দাদা হিন্দু ছিল, এদেরকে কালেমা পড়াই আল্লাহর ওলিরা মুসলমান বানাইছে, ঠিক কিনা? মাজারে হাত দিও না। একটা কথা মনে রাখবা, শাহজালাল এই দেশের সন্তান না। উনি যখন রসুলুল্লাহর দরবারে গেলেন, রসুল বললেন ইয়ামেনে চলে তুমি, হে শাহজালাল তুমি হিন্দুস্তানে চলে যাও, বাংলাদেশে চলে যাও। ওই দেশের মানুষ আল্লাহ চিনে না, রসুল চিনে না, কোরআন চিনে না, হাদিস চিনে না। ওই মানুষকে রাস্তা ঘুরাইয়া আল্লাহর রাস্তা দেওয়া দেখাও, আমি রসুলের সুন্নাতের পথ চিনাও।
আজকে যারা ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে গাউসিয়া, পবিত্র ঈদে মিলাদুন্নবী, ফকির বাড়ি দরবার শরীফ, ফকির বাড়ি দরবার শরীফ।
ইয়া রাসূল, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। শাহজালাল বলেছিলেন, আমার রসুল বলেছে তুমি যাও ইসলামের বাতি জ্বালাও, এই জায়গায় ইসলামের বাতি জ্বালাইছে। আজকে আমরা কি মুসলমান হলাম, একটু শরীরটা কাঁপে না, কাদের মাজার ভাঙতে যাই? আয় আজকে আমাদের, তোমরা যদি মনে করো তারা ভণ্ড ফাঁসে, তোমাদের মোল্লা গাছটি বানাইয়া সদরঘাট নদীর ধারে নিয়ে যাবো। শাহজালাল শাহপরান সুরমা নদী পাড়ি দিছে যায় নামাজ দিয়ে, ঠিক কি না? যদি কোনো হেডামালা আলেম থাকো আসো, কোন দিন বইবা বসো, সদরঘাট তোমারে নিয়ে যাব, এই পার থেকে যায় নামাজ ওই পার যাইবা। বাটপারি করা যায়, সিটারি করা যায়, পে মেশকো, বাটপারি সিটারি দিয়ে হয় না, ঠিক কি না? তারা তীর ধামক নিয়ে আসে নাই, বললাম নিয়ে আসে নাই, তারা নারায়ে তাকবীর আল্লাহু আকবার ধ্বনি দিয়ে পৃথ্বীরাজের গৌরগোবিন্দের রাজবাড়ি মাটির সাথে মিশাইয়া দিছে। তাদের ইমানি স্পিরিট ছিল, তাদের দিকে রসুলের নজর ছিল, ঠিক কি না? আজকে আমাদেরকে কারা আজকে রসুলের প্রেম থেকে সরাইয়া দিছে? আজকে আমাদেরকে রসুলের প্রতি দুরুদ সালাম পড়লে আমাদেরকে বেদাতি বলে, ঠিক কি না? আরো জোরে বলেন। আমার দেশের অনেক ভাইরা বলে ঈদে মিলাদুন্নবী নাই। বন্ধু, মিলাদ অর্থ কি? নবজাত শিশু। আচ্ছা, মিলাদ যদি নাই, যদি এই কথা বলো, কোরআন শরীফ ঘরে যাইয়া দেখবা সূরা মারিয়াম তেত্রিশ নম্বর আয়াতের মধ্যে এই এই আয়াতটা খুলে তাফসির ভালো করে দেখবা। ঈসা আলাইহিস সালাম বলেন, আমার জন্মের দিন ঈদের দিন, আমার যেই দিন আল্লাহ জান্নাত থেকে আমার ঘোষণা দিয়েছেন ওটা ঈদের দিন। হযরত ঈসা রুহুল্লাহ বলে, আমার পরে যেই নবী আসবে আমি কাউসারের পানি খাই নাই, যেই নবী জমিনে মোহাম্মদ আসবে সে জমিনে বৈশা পানি খাইতে পারে, শুধু খাইবে না, একটা কারণ, হাসরের ময়দানে তার উম্মত লইয়া উনি কাউসারের পানি খাবে। আরো জোরে বলেন, আমার রসুলের ভালোবাসা দরকার আসেনি? আরো জোরে বলেন। এই ফকির বাড়ি দরবার শরীফে আপনারা জানেন কিনা জানি না, আমি বাইশ বছর পর্যন্ত এখানে আসি, আমাদেরকে অনেক কথা বলে, বলে কিনা? আরো জোরে বলেন। আচ্ছা, বন্ড কারে বলে? মাজার জিয়ারত করলে যদি বন্ড হই, মিলাদ পড়লে যদি বন্ড হই, চার দিনে করলে যদি বন্ড হই, রসুলকে দাঁড়িয়ে সালাম দিলে যদি বন্ড হই, তাহলে বন্ধু আমার বন্ড হলো যে মানুষ প্রতারণ করে। বন্ড যদি আমাদেরকে বলো, যেই সমস্ত মাদ্রাসার পোলাফন্ডে বলদ কাজ করে তারা কি সহি? এই কথা কন না কা? আমার কাছে এমনও নোটিশ আছে, এই মাহফিলের মঞ্চে বললাম না, আমার কাছে বহুত নোটিশ আছে, শুধু শুধু ওই বলদ কাজ করে না, আরও কিছু করে। যা ওদিকে গেলাম না, রসুলের প্রেম আমাদের অন্তরে থাকা দরকার আসেনি? আরো জোরে বলেন।
হাসরের ময়দানে যাবেন কোন নবীর কাছে? আদম নবীর কাছে বলবেন আমি তোমারে চিনি না। মুসা নবীর কাছে বলবেন, আপনাকে বলবে আমি তোমারে চিনি না। ঈসা নবীর কাছে যাবেন, বলবে আমি তোমাকে চিনি না। রসুলের কাছে যখন যাবেন, রসুল আপনারে জড়াইয়া বলবে উম্মাত আমি তোমার অপেক্ষায় আছিলাম, আসো আমার সাথে তুমি জান্নাতে চলে যাবা। আরো জোরে বলেন, দরুদ শরীফ বলেন আল্লাহুম্মা সাল্লি দেনা মুহাম্মাদ আল্লাহুম্মা মুহাম্মাদ নাবিয়ানা। দয়াল নবীর পসিনা মোবারক মিশকের চাইতে চমৎকার। দয়াল নবীর পসিনা মোবারক মিশকের চাইতে চমৎকার। হায়রে সাহাবীরা আতরূপে করতেন তাহা ব্যবহার। মদিনা বিয়ানা। আচ্ছা বাবা, আমি আপনাদের কাছে কটা কথা বলি। আচ্ছা, নবীরে না পাইলে কি নামাজ পাইতাম? এই কথা বলেন না কোনো, পাইতাম? নবীরে না পাইলে কি রোজা পাইতাম? নবীরে না পাইলে কি হজ যাকাত পাইতাম? বড়া মজলিস ষষ্ঠা ছেড়ে দিলাম। আল্লাহ বলে আমি নামাজ পড়ি না, রোজা রাখি না, হজ করি না, যাকাত দেই না, একটা কাজ করি। ওগো আল্লাহ কি করেন? আমি একা নয়, আমার মন্তরি পরিষদ কুল লইয়া বন্ধুর প্রতি দুরুদ পড়ি। আরো জোরে বলেন, যে ব্যক্তি আমার বন্ধুর প্রতি দুরুদ পড়বে, আমি আল্লাহ কথা দিলাম তার দশটা গুনাহ কেটে দশটা নেক তার আমল নামায় উঠাইয়া দেই। আমার হুজুর মোস্তফাকে, হুজুর মোস্তফা মানরানি ফি মানামি ফাকাদরাল হক্কা, আল্লাহ পাক বলেন জমিনের মানুষ আমার বন্ধুর চেহারার দিকে কোন ইমানদার যদি এক নজর তাকায় তার জন্য জাহান্নামের আগুন হারাম। আরো জোরে বলেন। যদি কোনো ব্যক্তি বলেন রসুল আমাদের মতন মানুষ, কোরআন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, এই আয়াতের তাফসীর দিয়া আমার রসুলের নামাইতে নামাইতে মাটির সাথে মিশাইয়া দিছে, ঠিক কি না?
কুল ইন্নামার তাফসীর আগে বুঝো, যারা ফাজলের ক্লাসে পড়ছো, কামেলের ক্লাসে তাফসীর গ্রুপ নিয়ে, ফিকা গ্রুপ নিয়ে, হাদিস গ্রুপ নিয়ে যারা মাওলানা মুহাদ্দিস মুফতি হয়েছো, এই আয়াতের তাফসীর দেখো। কুল হে নবী আপনি বলেন, কুল হে বন্ধু আপনি বলেন, কুল হে দোস্ত আপনি বলেন, আমি তোমাদের মতন মানুষ। হাদিসের মধ্যে আসছেন কলা কলা রসুল, এক কলার ফাইল রসুল আর এক কলার ফাইল সাহাবী। এখানে আল্লাহ নিজে ফাইল হইয়া বলছেন, হে হাবিব আপনি বলেন আমি তোমাদের মতন মানুষ। কথাটা বলছে কে? আরো জোরে বলেন। যদি বলেন হুজুর আল্লাহর আয়াত কি মানেন না? হাজারবার মানি। বন্ধু আমার, আল্লাহর এই আয়াত মানো, অন্য আয়াত কি মানো না? আল্লাহ বলছে হে দুনিয়ার মানুষ, তোমাকে আমি বলে দেই, আমার বন্ধু মুহাম্মদ এমন একজন বন্ধু, আমি হলাম রব্বুল আলামিন, আমার বন্ধু হলো হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রউফুর রহিম। জোরে কোন সুবহানাল্লাহ। আমার হুজুরের ভালোবাসা অন্তরে রাখা দরকার আসেনি? আরো জোরে বলেন। আমার দেশের হুজুর যদি প্রস্রাব করে ওইখানে কি কোনো মানুষ যাইতে পারবো? এই কথা কন না কা? ব্লিচিং পাউডার ছাড়া ওখানে যাইতে পারবো না। মা উম্মে সালমা বলেন, আমার একদিন জ্বর হলো, আমি খাটের নিচে দেখি পানি, আমার পানির পিপাসা লাগলো। লাগার পরে আমি যাইয়া দেখি একটা বাসনের ভিতরে, পাত্রের ভিতরে পানি, আমি ওই পানিটা পান করলাম। জোরে কোন সুবহানাল্লাহ। হুজুর মোস্তফা সকালবেলা বললেন, হে উম্মে সালমা, আমি জানতে চাই আমার এই খাটের নিচে, সারিয়ার নিচে এই জায়গার মধ্যে প্রস্রাব ছিল, প্রস্রাব কোথায়? ইয়া রাসূলুল্লাহ, আমি এই প্রস্রাব পান করে ফেলাইছি। জোরে কোন সুবহানাল্লাহ। রসুল আমার বললেন, হে উম্মে সালমা, আমার প্রস্রাব যার পেটে গেছে ওই ব্যক্তি জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। আসেন মাদারিজুন নবুয়াত, শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভির কিতাব, না পাইলে আমাকে ধরবেন। মাদারিজুন নবুয়াত, শাওয়াইদুন নবুয়াত, দারুল কুদ্দি, বেদায়া ওয়ান নেহায়া, এই কিতাবের মধ্যে আসছেন মাইশা সিদ্দিকা বলেন, হুজুর একদিন বাইতুল খলায় হাজাতে গেলেন, অর্থাৎ বাথরুমে গেলেন। রসুলের পায়খানা মোবারক আমরা দেখি নাই। আমি টার্গেট রাখছি হুজুর যখন নামাজে যাবে আমি যাইয়া দেখব রসুলের পায়খানা মোবারক কেমন। আমি যাইয়া দেখি রসুলের পায়খানা মোবারক নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আর একজন সাহাবী বলেন, আমি একদিন টার্গেট রাখলাম রসুল কোন সময় বাইতুল খোলায় হাজতে যায়, আমি টার্গেট রাখছি ওই রসুল যখন বাইতুল খোলায় হাজতে গেলেন, আমি কিছুক্ষণ পর গেলাম, যাইয়া তো রসুলের পায়খানা মোবারকের গেরান আমি তো জীবনে পাই নাই, আমি যাইয়া কোনো পায়খানা পাইলাম না, তিনটা ঢিলা পাইলাম। কয়টা? আরো জোরে কন। তিনটা ঢিলা পাইলাম। তিনটা ঢিলা আমি পকেটে করে আসলাম। আসার পরে আমি মসজিদে নামাজ পড়তে গেলাম। কেতাবের নামটা বা ভালো করে মোল্লা লেখ, মাদারিজুন নবুয়াত ইসলামী ফাউন্ডেশন থেকে ছাড়া হয়, না পাইলে আমার ফোন দিবি, নাম্বার না পাইলে ইন্টারনেট টাচ করবি, হাজার হাজার নাম্বার আমার দেওয়া আছে।
ওই সাহাবী বলেন, আমি এই পায়খানা মোবারকের ঢিলা লইয়া মসজিদে গেলাম, নামাজের পরে সাহাবীরা আমারে ব্যারিকেড দিয়ে ধরছে, কিরে রসুলুল্লাহর ঘেরান তোর শরীর থেকে আসে, রসুলের কোনো আতর নিছস না তো? তাই কি রসুলুল্লাহ পায়খানা মোবারক করছে, ঢিলা ব্যবহার করছে, ওই ঢিলা মোবারক আমার পকেটের ভিতরে। আজকা যদি এই নবীর উম্মাত থাকতো বর্তমান জামানার, তারা কইতো রসুলের ঢিলা লইয়া নামাজ পড়া শিরক, ঠিক কিনা? কেন আজকাল শিরক, বেদাত, হারাম এই তিনটা চালু, নিজে করলে আরাম, পরে করলে হারাম, ঠিক কি না? আমরা অনেক শায়েখদেরকে দেখছি, আমরা কবর জিয়ারত করলে শিরক শিরক দিয়া ভেটকি মারে, হে নিজেই যাইয়া বাবার লইয়া কবরে দোয়া করে, ঠিক কি না? একটা কথা মনে রাখবেন, গরুর গোস্ত হালাল, তুই খাস না, তোর অ্যালার্জি হারাম জাদা, এর লেগে হারাম কি কওয়া যাইব? এই কথা কোন না কা? রসুলুল্লাহ এখন প্রশ্ন করতারেন, হুজুর ইয়া নবী ইয়া রসুল বললে তারা তো ব্যাখ্যা দেয় রসুল লাগবে। চমৎকার প্রশ্ন, জবাব আমি জামালে দিয়া গেলাম। আমরা কবর দেখলে বলি আসসালামু আলাইনা ইয়া ইয়া আহলাল কবর, বলি কি না? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, হে কবরবাসী তোমার উপর শান্তি বর্ষিত হোক, ঠিক কি না? আচ্ছা, কবরের লাশ তো ইল্লিনও থাকতে পারে, সিজ্জিনও থাকতে পারে, ঠিক না? আমার রসুল আসেন, রসুল রওজা পাকে জিন্দা কিনা? আরো জোরে বলেন। বাজ্জারের হাদিস, যারা মুফতি মুহাদ্দিস কথাগুলো রেকর্ড করো, ওয়াফাতি খায়রুল লাকুম তুরাদু আলাইয়া আমালুকুম ফামারাইতু মিন খায়রি হামিদতুলাহু ওয়া মারাইতু মিন শাররি ফাস্তাগফিরুল্লাহ। এই হাদিসের মধ্যে আছে আমার হুজুর মুস্তাফা বলে, সাহাবায়ে কেরাম আমি যদি পর্দা করি, আমি যাওয়ার পরে কান্নাকাটি করবে না, রাত্রে গভীর আসলে আমাকে সালাম দিলে আমি সালামের জবাব দিয়ে দিব। আরো জোরে বলেন। আলোচনা শেষ করে দিলাম। সিদ্দিক আকবর আবু বক্কর বলছিলেন, আলী আমি যদি মারা যাই আমার লাশটা রসুলের রওজার সামনে নিয়ে যাইবা, আমার হুজুরের রওজার সামনে নিয়ে যাইবা, যাইয়া সালাম দিবা আর বলবা ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রথম মুরব্বীদের মুসলমান, প্রথম যিনি ইসলামের জন্য টাকা পয়সা দিয়ে আপনার জন্য আপনার সাথে মুসাফির হয়েছে, মক্কা থেকে মদিনা আপনার সাথে গেলেন, ইয়া রাসূলুল্লাহ আপনার আবু বক্করের লাশ এখানে আনছি। নবী যদি সালামের জবাব দেয়, নবী যদি তার সাথে দাফন করতে বলে তাহলে করবা, নালে জান্নাতুল বাকিতে দিবা। জোরে কোন সুবহানাল্লাহ। আবু বক্কর নিজেও জানে নবী জেন্দা, ওমর জানে জেন্দা, ওসমান জানে জেন্দা, আলী জানে জেন্দা, সোয়া লক্ষ সাহাবী জানে জেন্দা। আমার দেশের কাঠমোল্লারা কয় নবী মইরা পয়সা গইলা গেছে। জোরে কন্যা উজুবিল্লাহ।
বন্ধু, আমার আলোচনা শেষ, আমার জন্য দোয়া করবেন। একটা কথা বলে দেই, যতদিন জমিনে থাকবেন রসুল মোস্তফাকে অন্তর দিয়া ভালোবাসবেন। যখন লাশটা দুইজন ব্যক্তি কবরে দিয়ে আসবে, আমার রসুল বলবে, উম্মাত জমিনে বইয়া আমার প্রচার করছস, চিন্তা নাই, এই কবরের প্রশ্নের জবাব আমি রসুল দিয়া দিব। আরো জোরে বলেন। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি আপনার জন্য দোয়া করি। একটাই দোয়া যে হাসরের ময়দানে সবাই আমরা একসাথে থাকতে পারি। আসসালামু আলাইকুম।